নমস্কার, Education with Sudeshna নতুন ব্লগে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস এইটের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পল্লীসমাজ এই উপন্যাসটির বিষয়বস্তু বা সারসংক্ষেপ সম্পর্কে তোমাদের সামনে আলোচনা করব। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা প্লিজ স্কিপ না করে প্রথম থেকে পুরো ভিডিওটি দেখতে থাকো এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পল্লীসমাজ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে এবং তার মৃত্যু উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে। তিনি ছিলেন বর্ণময় জীবনের অধিকারী। তার লেখায় জীবনের সেই অভিজ্ঞতার ছাপ স্পষ্ট। বাংলার গ্রাম জীবন এবং মধ্যবিত্ত মানুষের আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, সম্ভাবনা তার গল্প উপন্যাসে আশ্চর্য মুন্সিয়ানার ভাষারূপ পেয়েছে। তার উল্লেখযোগ্য উপন্যাসগুলি হল পল্লীসমাজ, বড়দিদি, দেবদাস, বিন্দুর ছেলে, রমেশ সুমতি, চরিত্রহীন, গৃহদাহ, শ্রীকান্ত, শেষ প্রশ্ন প্রভৃতি। তার লেখা ছোট গল্পগুলির মধ্যে লালু, মহেশ, অভাগীর স্বর্গ ইত্যাদি পাঠক মহলে আজও সমাদৃত। পাঠ্য রচনাটি তার পল্লীসমাজ উপন্যাসের অংশবিশেষ। এবার আমরা তোমাদের এই পাঠ্য উপন্যাস পল্লীসমাজ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা এই উপন্যাসটির বিষয়বস্তু বা সারসংক্ষেপ সম্পর্কে তোমাদের সামনে একটু আলোচনা করি। দুদিনের অবিশ্রান্ত বৃষ্টির ফলে গ্রামের প্রধান চাষ জমিতে জল জমেছে। এই জল যদি দ্রুত বের করে দেওয়া না হয় সেক্ষেত্রে ফসল পচে যাবে এবং চাষিদের সারা বছরের পরিশ্রম নষ্ট হবে। মাঠের দুই প্রান্তে দুটি বাঁধ আছে। এই জল বের করার রাস্তা হলো সেই বাঁধের কোনো একটি কেটে দেওয়া জায়গা। একটি বাঁধ পোক্ত এবং সরকারি, তাই তা কাটা সম্ভব নয়। অপর বাঁধটি যৌথভাবে মুখুজ্জে এবং ঘোষালদের। জল বেড়ে যাওয়ায় একমাত্র রাস্তা ওই বাঁধ কেটে দেওয়া। কিন্তু ওই বাঁধের সাথে একটি জলা আছে যাতে মাছ চাষ করা হয় এবং তা থেকে ভালো উপার্জনও হয় সম্ভ্রান্ত দুই পরিবারের মধ্যে, অর্থাৎ ঘোষাল এবং মুখুজ্জে পরিবারের সেখান থেকে অর্থ উপার্জন হয়। তাই বাঁধ কেটে আর্থিক লোকসানে আগ্রহী তারা নয়। নিরুপায় চাষিরা সারাদিন বড় কর্তা অর্থাৎ বেনি ঘোষালের কাছে আর্তি জানিয়ে বিফল হয়। ছোট কর্তা রমেশ ঘোষালের কাছে বাঁধ কেটে তাদের ফসল রক্ষার আর্তি জানাচ্ছিল। বেনি ঘোষাল নির্দয় জমিদার হলেও রমেশ ছিলেন জনদরদি। তিনি চাষিদের আর্তি মেনে নিয়ে দাদার কাছে অনুমতি নিয়ে বাঁধ কাটার ব্যবস্থা করতে চান। রমেশ বেনিকে বোঝাবার চেষ্টা করেন যে তাদের দুশো টাকা লোকসান না করতে চাওয়ার ফলে চাষিদের পাঁচ সাত হাজার টাকা ক্ষতি হবে।
প্রকৃতপক্ষে তারা সারা বছর বিপুল অর্থ সংকটের সম্মুখীন হবে। কিন্তু বেনি রমেশের প্রস্তাবে অসম্মতি জানায়। তিনি বলেন যে ধার করে খাবে, না হলে তারা সেই বেটারা ছোট লোক হবে কি করে। যেহেতু ওই জলায় বেনি, রমেশ এবং রমা তিনজনের অধিকার আছে, তাই ক্ষুব্ধ রমেশ রমার বাড়ি যায়। এখানে একটু বলে রাখা ভালো যে উপন্যাসটি পড়লে আমরা দেখতে পাবো যে রমা এবং রমেশ ছিল সহপাঠী, কিন্তু পরিবারের বিবাদের জেরে তাদের সম্পর্কের অবনতি ঘটেছিল। রমেশের আশা ছিল যে রমার কাছ থেকে সে বাঁশ কাটার প্রয়োজনীয় সম্মতি পাবে, কিন্তু এখানেও তাকে বিফল হতে হয় এবং রমা তাকে জানায় যে না, অত টাকা লোকসান আমি করতে পারবো না। রমেশ তাকে পুনরায় অনুনয় করলে রমা ক্ষতিপূরণ দাবি করে। এতে রমেশ ভয়ানক ক্ষিপ্ত এবং লজ্জিত হয় এবং সে বলে যে খাঁটি মানুষ চেনা যায় এই টাকা দেওয়া নেওয়ার সম্পর্কের সময়, এবং সে জানায় যে মানুষ খাঁটি কিনা চেনা যায় শুধু টাকার সম্পর্কে। অর্থাৎ রমেশ বোঝাতে চায় যে মানুষের প্রকৃত রূপ তখনই বোঝা যায় যখন তার নিজ স্বার্থে আঘাত লাগে। আরও খানিক কথাবার্তার পরে রমেশ রমাকে জানায় যে সে নিশ্চয় ক্ষতিপূরণ দিতে পারে, কিন্তু এ কাজের জন্য সে ক্ষতিপূরণ দেবে না, কারণ কারণ সে মনে করে সংসারে যত পাপ আছে মানুষের দয়ার ওপর জুলুম করাটা সবচেয়ে বেশি, সবচেয়ে বড় পাপ। রমেশ জানায় যে সে জোর করে বাঁধ কাটবে, যদি রমার সামর্থ্য থাকে তো সে রমেশকে বাধা দিতে পারে। ক্ষুব্ধ রমা তাদের বিশ্বস্ত লাঠিয়াল আকবর এবং তার দুই পুত্রকে বাঁধ পাহারার জন্য পাঠায়। সে ভেবেছিল যে অভিজ্ঞ লাঠিয়াল আকবরের লাঠির জোরে সামনে রমেশের হিন্দুস্থানি চাকর কোনো রকম প্রতিরোধ করতে পারবে না, কিন্তু সে ভুল ভেবেছিল, কারণ রমেশের হিন্দুস্থানি চাকর খুব সহজেই হার মেনে নিলেও রমেশ রুখে দাঁড়ায় এবং রমেশের লাঠির ঘায়ে জখম হয় আকবর। পরাজয় স্বীকার করে ফিরে আসে আকবর এবং তার দুই পুত্র। আকবরদের আহত অবস্থায় ফিরে আসতে দেখে বেনি এবং রমা অবাক হয়। আকবরের কাছ থেকে প্রকৃত ঘটনা জানতে পেরে বেনি তাকে পুলিশের কাছে মিথ্যা সাক্ষী দিতে বলে, কিন্তু আকবর সেই অন্যায় কাজে রাজি হয় না। লাঠিয়াল আকবরকে পাঁচটা গাঁয়ের লোক সর্দার বলে। সে তার কর্তাদের জন্য মিথ্যা কারণে আসামি হয়ে নিজে জেল খাটতে রাজি আছে, কিন্তু মিথ্যা সাক্ষী দিয়ে সে ফৈরিদি হতে রাজি নয়। সর্বপ্রকার অনুনয় বিনয় ভৎসনা ক্রোধ উপেক্ষা করে আকবর ফিরে যায়। এই ঘটনায় বেনি ভয়ানক ক্রুদ্ধ হয়। প্রথমত জলা কাটার জন্য আর্থিক ক্ষতি স্বীকার এবং দ্বিতীয়ত মিথ্যা সাক্ষী দিয়ে রমেশকে জেলের ঘানি টানাতে না পারার দুঃখ তাকে রাগে ক্রোধে অন্ধকার করে দেয়। অপরদিকে রমা এক প্রকার নিশ্চিত হয়, যদিও এই ঘটনার ফলে তার পরাজয় ঘটেছে এবং তাকে অপমানিত হতে হয়েছে, কিন্তু এই নিশ্চয়তা কারণ সে নিজে বুঝতে পারে না। সে রমেশের চারিত্রিক দৃঢ়তা এবং মমতায় আচ্ছন্ন হয়ে যায়।
তাই জমিদার রমার যখন হার হয় তখন রমেশের সহপাঠী রমা দীর্ঘশ্বাস ত্যাগ করে। এইটুকুই ছিল তোমাদের পাঠ্য অংশের সারমর্ম। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।